সবাই দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়া আগের পরে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সবাই গেছে গা, বাড়ি গাড়ি টাকা পয়সা কলম লয়ে যেতে পারে নাই। ইমান আমল ঠিক রাইখা, মানুষের ভালোবাসা রাইখা এবং দেশটা চালায়, এটাই আমরা চাই।
কাকা, এই ফ্ল্যাগ বিক্রি করে পার ডে আপনি কত টাকা বিক্রি করতে পারেন?
এ সময় বেশ ভালো হইলে মনে করেন 2-3 হাজার টাকা বিক্রি হয়।
2-3 হাজার টাকা বিক্রি করলে আপনি কয় টাকা থাকে?
3 হাজার টাকা বিক্রি করলে 500-600 টাকা থাকে আর কি।
500-600 টাকা থাকে। এটা কোথা থেকে কিনে নিয়ে আসেন?
এটা হইলো আপনার আমগো রায়েরবাগ থেকে।
রায়েরবাগ থেকে। এই ফ্ল্যাগ বাংলাদেশে এই পতাকাটার দাম কত? এটার? হ্যাঁ, এটা কত দাম?
এটা হলো 50 টাকা।
এই যে এটা?
10 টাকা।
এই যে এটা?
এটি 10 টাকা করে।
10 টাকা করে। ও, আর এই ব্যান্ডগুলোর দাম কত এগুলো?
ব্যান্ডগুলোর দাম 10 টাকা।
এটাও 10 টাকা। ও, আর এই যে সামনে যে ইয়াগুলো দেখতে পারতেছি, যে স্টিকার গুলো,
বডি 50, ওডি 30।
এটা কত? এটা?
এটা 50।
এটা 50। আর এটা?
এটা 30 টাকা।
এটা 30 টাকা। তো আপনি কি সামনে নির্বাচন দেখে এই নির্বাচনী মানে যেগুলো দরকার এগুলোই নিয়ে রাখছেন না?
হ্যাঁ।
কতদিন হলো বিক্রি করতেছেন এগুলো?
এই 8-10 বছর।
8-10 বছর হলো এগুলো বিক্রি করেন। ও, আপনার নামটা কি কাকা?
আমার নাম নুরুদ্দিন ব্যাপারী।
নুরুদ্দিন ব্যাপারী। আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। তো ঢাকা শহরে আপনি কতদিন হলো থাকেন?
ঢাকা শহরে তো প্রায় 60-70 বছর হইবই।
60-70 বছর। ও, তো আপনার পরিবারে কে কে আছে?
এখানে আমার পরিবারে আমি একাই আছি আর আমার বোন আছে।
কেন, আপনার ছেলে মেয়ে, ওয়াইফ নাই?
এটি আছে আল্লাহর রহমতে। হ্যাঁ।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার 6 ছেলে 3 মেয়ে।
6 ছেলে 3 মেয়ে। সবার বিয়ে দিছেন?
না, এক মেয়ে বিয়া দিছি, 4 ছেলে বিয়া করেছি।
ও, তো আপনার ছেলেরা কি করে?
আমার এক ছেলে হইলো, 2 ছেলে হলো সিএনজি চালায়, আর এক ছেলে হলো মিস্ত্রি, আর এক ছেলে হলো সৌদি গেছে।
সৌদিতে
থাকে। আর এক ছেলে হইলো মিনা বাজারে চাকরি করে।
কিসে চাকরি করে সে?
মিনা বাজারে, মিনা বাজার।
ও, মিনা বাজার চাকরি করে। আর মেয়েরে বিয়ে দিছেন কোথায়?
মেয়েরে বিয়ে দিছে ঢাকায়।
ঢাকায়। আপনার পরিবার কি আপনার দেশে থাকে নাকি ঢাকাতেই থাকে?
না, আমরা সব ঢাকায়।
সব ঢাকাতে থাকেন।
এখন আপনার বর্তমান বয়স কত?
70 হইব।
70। তো আপনার ছেলে মেয়েরা তো সবাই প্রতিষ্ঠিত, সবাই চাকরি বাকরি করে।
হ্যাঁ, আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আপনাকে রাস্তায় কেন নামতে হয়েছে?
সংসারের লেগে না, এমনি আড়ি উড়ি দুই চার পয়সা বেচা কিনা করি এই।
এমনি কি ছেলে মেয়েরা টাকা পয়সা দেয়?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
টাকা পয়সা দেয়?
টাকা পয়সার ব্যাপারে যে ছেলেদের কাছে চাই না, এনার নিজে দুই চার টাকা বেচি এটাই নানাত করে আছে, আগে দিতে হয়।
হ্যাঁ,
এমনি সংসারে কোনো বাজার হাট না
করতে হয় না, না?
না না,
ও,
এমনি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাতিপুতি কয়টা?
হাতিপুতি আছে আপনার 4, 6, 8, 9 জনের মতো আছে।
তো যেহেতু আপনি নির্বাচনী পতাকা বিক্রি করতেছেন, নির্বাচনী ব্যানার বিক্রি করতেছেন, তো সামনে নির্বাচনকে নিয়ে কিছু বলেন। সামনে নির্বাচন থেকে আপনি কি আশা করতেছেন?
সামনে নির্বাচন আশা করি যে যেই দলেই আসুক, তিনবার তো তিনটা দল এই দেশ চালাইছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি। এই দেশে যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ যে করতে পারবো, সেই সামনে নির্বাচনে আল্লাহর রহমতে পাশ হইব।